আজকে সবাই মিলে আমরা একটু ঘুরতে বের হয়েছি। আর কোথায় যাচ্ছি যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা হয়তো বুঝেই গেছেন। তো আজকে আমি হচ্ছে মেট্রোরেলে আমরা সবাই যাচ্ছি।
অনেক
দিন ভরে শুধু প্ল্যান করতেছি যাওয়ার জন্য, আজ যাবো কাল যাবো, যাওয়া হচ্ছিলই না কোনোভাবেই। তো ফাইনালি চলেই গেলাম আজকে। তো এই ভিডিওটা আরো 2 দিন আগের ছিল, আমি দিতে পারিনি, বাবু অনেক অসুস্থ, এই কারণে ভিডিও আমি ছাড়তে পারতেছি না এই কয়দিন। আমরা সর্বপ্রথম মেট্রো রেলের যে স্টেশন সেখানে চলে এসেছি। এখানে একটু পর পরই মেট্রো রেল যাচ্ছিল, মানে 5 মিনিট পর পরই। এই জায়গা থেকেই আমরা যাব। এটা হচ্ছে আজিজিয়া বলে, এই আজিজিয়া থেকেই যেতে হবে।
তো
এখানে আমি কার্ড পাঞ্চ করতেছিলাম, হচ্ছিল না। এই কার্ডে পাঞ্চ করে মানে একজন দুইবার করে পাঞ্চ করা হয়ে গেছে। এর জন্য আবার এক্সট্রা করে একটা কার্ড বানানো লেগেছে।
তো এসে
এটা যে 20 রিয়াল করে কার্ড বানাতে হয়েছে।
পরে
কার্ডটা আবার নতুন করে বানিয়ে নিয়ে এসে তারপরে ঢুকতে হয়েছে সবারই।
আর
যদি যাদের হচ্ছে আলরাজি বা যে কোনো কার্ডই থাকে সে হচ্ছে ঢুকতে পারবে। তো ওর বাবা দুইটা কার্ড হচ্ছে ওয়াইফাই কানেক্ট হচ্ছিল না এনসিবিতে, এর জন্য ঢুকতে পারতেছিল।
একটা ছিল
পরে আবার নতুন করে এই কার্ডটা তৈরি করা হয়।
না
আর এই কার্ডে হচ্ছে 4 রিয়াল করে কাটে, মানে 2 ঘন্টায় 4 রিয়াল করে কাটে। আর আপনি যে ঘন্টা ইচ্ছা ঘুরতে পারবেন, তবে হচ্ছে কার্ডে টাকা শো করাতে হবে। যদি বেশি করে টাকা থাকে তাহলে তো কোনো ব্যাপারই না। তো আমরা ভিতরে গেছিলাম, ভিতর দিয়ে আর কি দেখতেছিলাম বাইরের দৃশ্যটা এরকম দেখা যাচ্ছিল।
না কম
দিনের বেলা হলে আর একটু ভালো বোঝা যেত আমার মনে হয়, রাত্রে তো ভালো বুঝতে পারতেছিলাম না, মানে ভালো বোঝা যাচ্ছিল না। তারপর বেশিরভাগ হচ্ছে আন্ডারগ্রাউন্ড, মানে মাটির নিচ দিয়ে রাস্তা বেশি। শুধু আজিজিয়া থেকে ভাতার আগ পর্যন্ত একটু আছে, আর যেখানে আব্দুল্লাহ সিটি তার এক স্টেশন আগে একটু উপর দিয়ে যায় দেখা যায়।
এক
আর এই দেখেন লাইটিং করা অনেক, তো ভালোই বোঝা যাচ্ছিল একটু। আর এই যে দেখেন এই দিকটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এর মধ্যে মানে মাটির নিচ দিয়ে যাচ্ছে ট্রেনটা, মানে মেট্রো রেলটা। তো এই পাশে হচ্ছে আমরা যতটুকু ছিলাম মানে ভাতার আগ পর্যন্ত ততক্ষণ দেখে যেতে পারতেছিলাম যে কিছু বাইরে দিয়ে।
সব
আর এরপরে হচ্ছে সবই আন্ডারগ্রাউন্ড। তবে সবাই বলতেছে দিনের থেকে নাকি রাত্রে গেলেই বেশি সুন্দর লাগে, কারণ লাইটের কারণে।
থাকে।
আর যদি দিনে যাইতাম সব নাকি সাদামাটা দেখা যায়। আর এই যে আব্দুল্লাহ সিটির ওইখানে তো মনে করেন আরো বেশি সাদামাটা দেখা যায়, তো এই কারণে বলতেছে যে সব বিল্ডিং গুলো শুধু বড় বড়ই লাগতো, ভালো লাগতো না।
তো
আর এখন তো সব জায়গায় হচ্ছে লাইটিং সেট করা আছে, দেখতে ভালো লাগে।
অলরেডি
আমরা কিন্তু চলে এসেছি। আর এখন আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ড দিয়ে হচ্ছে আব্দুল্লাহ সিটির মধ্যে ঢুকবো। নিচেটা নামছিলাম নিচে দিয়ে তারপরে যেতে হয়।
আগে
তো এইখানে সবাই মিলে মানে লিফটে করে যাচ্ছে। আর আমি সর্বপ্রথমই আব্দুল্লাহ সিটির মধ্যে ঢুকেছি, আগে কখনো ঢুকিনি এই 3 বছরের মধ্যে, আমার আজকেই প্রথম যাওয়া।
ছিলাম
তবে দেখতে কিন্তু অনেক ভালোই লেগেছে। তবে যেখানেই যাও পাঞ্চ করতে হয়, টাকা লাগে অনেক ঢুকতে গেলে, বের হইতে গেলে।
মানে
2 ঘন্টা তো এমনি পাঞ্চ করে যেতে পারবো, 2 ঘন্টা পরে পরেই হচ্ছে টাকা কাটে এর জন্য। আর ভিতরে হচ্ছে কোনো খাবারের পানি টানি নেওয়া যায় না, ওইখানে তো খাবারের দাম প্রচুর পরিমাণ। আমি বললাম একটা পানি হচ্ছে 1 রিয়াল, সেটা হচ্ছে ওইখানে 5 রিয়াল।
আর
আর যে কেকটা হচ্ছে 1 রিয়ালের কম সেইটা ওইখানে 8 রিয়াল, এরকম। যাই হোক মানে গেছি, মানে অনেক শখ ছিল দেখার জন্য যে আব্দুল্লাহ সিটির ভিতরে কেমন, সেটাই দেখতেছিলাম।
কম দাম
কে কে গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমরা হচ্ছে এখন আবার ভিতরে ঢুকবো। তো এই যে ভিতরে ঢোকার জন্য আবারও পাঞ্চ করতে হবে কার্ড, মানে আব্দুল্লাহ সিটির ভিতরে। তো আমরা যে সবাই ভিতরে যাচ্ছি। আর আমি হচ্ছে ভিতরে যাওয়ার পরে পুরো ভিডিও করতেই পারি নাই, কারণ আয়ান বাবু এত পরিমাণ কান্না করেছে, ও আর অসুস্থ ছিল, ওকে নিয়ে এই টাইমে যাওয়াটাই ঠিক হয়নি।
কি
ওর বাবা বললো সবাই যাচ্ছে, আবার অন্য একদিন যাবো, আজকেই যাই, ও আয়ানেও ভালো লাগবে।
আছে
তবে ওর যাওয়ার পরে আরো বেশি খারাপ লাগতেছিল, বুঝতেছিল ওর একটুও ভালো লাগতেছিল না।
যে যে না
যাই হোক, তারপরে যাওয়ার পরে মানে এতটা খিজি করেছে, কান্না করেছে, ও কোথাও গেলে এরকম কখনোই কান্না করে না। আর এইদিকে হচ্ছে আব্দুল্লাহ সিটি গার্ডেন বলে, এই গার্ডেনে আসার পরে তখন একটু আয়ান একটু কান্না থেমেছে, যখন দেখেছে বাইরের পরিবেশ, বাচ্চারা খেলাধুলা করতেছে, তখন একটু কান্না থামছে।
মানে
আর ভিতরে যতক্ষণ ছিল তখনই কান্না করতেছিল, তারপরে একটু পরপরই কান্না করতেছিল, তাড়াতাড়ি চলে এসেছে। কাশফুলগুলো দেখে অনেক ভালো লাগতেছিল, কত সুন্দর কাশফুল, আর অনেক বাতাস ছিল বাইরে।
আর
বিল্ডিংগুলো তো বাইরে তো অনেক ভালো লাগতেছিল, তেমন কোনো ভালো করে কোনো একটা ছবিও তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, এর জন্য দোয়া করবেন, আমার বাবুর জন্য বিশেষ করে দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি।
আমার।
তো আল্লাহ হাফেজ।